So hello everyone, welcome back to another video. তো এই মুহূর্তে যতদিন ধরে যা যা আপডেট দিচ্ছি, এই সব আপডেটের ঊর্ধ্বে যে যদি কোনো আপডেট হয়ে থাকে তাহলে সেই আপডেটটা হচ্ছে এইটা। এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখো এবং ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এর সাথে সাথে এই ভিডিওর আপডেটটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট এবং বিগেস্ট প্রজেক্ট হতে চলেছে, আগামী রোজার ঈদকে উপলক্ষ করে আসতে চলেছে। সেই সিনেমার নাম হচ্ছে প্রিন্স। এবং প্রিন্স সিনেমায় আমরা আর একজন বড়, যাকে ম্যান অফ মাসেস বলা হয়, তাকে আমরা শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতে দেখতে পাবো। সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় বুম্বাদা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নামটা, এই নামটা শুনলেই এখন মানুষ একটা কথাই বলে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আমরা কোন সময় বা কখন কমার্শিয়াল বা মেন স্ট্রিম ধারার সিনেমার সাথে দেখতে পাবো। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি না বা একটা জিনিস আমরা বারংবার ভুলে যাই যে আদৌ কি তাকে এই লাস্ট কিছু বছরে কমার্শিয়াল সিনেমা করার জন্য কি অফার করা হয়েছিল? কারণ যদি অফার করা হয়েই থাকে তাহলে লাস্ট কিছু বছরে কোনো কমার্শিয়াল সিনেমা রিলিজ হয়নি কেন? তাহলে সেই সিনেমাগুলো করছিলটাই বা কে? তো ইন্ডাস্ট্রির মানুষেরাই যদি তাকে নিয়ে সেই পদক্ষেপ না নেয় তাহলে সে করবেটা কি করে? সে কাজটা কার সাথে করবে? তাহলে সে মালিকে চান্স পেলো, মালিকের যতটুকু দেখানোর ততটুকু সে কাজ করেছে। দেবী চৌধুরানীতে তাকে আমরা অ্যাকশন করতে দেখতে পাচ্ছি। এবার আমরা শাকিব খান অভিনীত তার আপকামিং সিনেমা প্রিন্সে আমরা Shakib Khan vs Prosenjit Chattopadhyay দেখতে পাবো। দুজনেই খুব দুর্দান্ত মাফিক অভিনেতা, দুজনের জনার প্রচন্ড আলাদা, বাট দুজনে মেন স্ট্রিম ধারার বিশাল জনপ্রিয় অভিনেতা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যার নামে সিনেমা চলতো একটা টাইমে, এখনো চলে, এবং সে মেন স্ট্রিম ধারার এবং আমাদের বাংলায় মেন স্ট্রিম ধারাকে বাঁচিয়ে রাখা তার যতটা ক্রেডিট, আর সেটা নিয়ে আর কিছু বলার নেই। তো এবং শাকিব খান এই মুহূর্তে বাংলাদেশের সে কত বড় বিগেস্ট সুপারস্টার সেটা তো তোমরা জানোই, বা মেগাস্টার তোমরা জানো। তো দুই মেগাস্টার একসাথে স্ক্রিন শেয়ার করবে, এটা বাংলার অডিয়েন্সের কাছে এর থেকে বড় কিছু হতে পারে না। এবং যিশুদাকেও তোমরা দেখেছো বরবাদে, বাট যিশুদার ক্যারেক্টারটা সেইভাবে বিল্ড আপ দেওয়া হয়নি। আমার মনে হয় না যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ক্যারেক্টারটাকে যেন সেইভাবে না করা হয়, একটা প্রপার বিল্ড আপ দেওয়া হয় এবং দুটো চরিত্রর ব্যাক স্টোরি সমস্ত কিছু যেন প্রপারভাবে এক্সিকিউট করা হয়। তো তাহলে জিনিসটা দেখতে ব্যাপক লাগবে দেখার যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ভার্সেস শাকিব খান, এই দুটো ক্ল্যাশ কেমন লাগে দেখতে। তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.